আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তার জন্য আজকে আমি রান্না করব হচ্ছে গিয়ে আলু পটলের তরকারি। তার জন্য আমাকে লাগবে এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, তেজপাতা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন। চলুন তাহলে কিভাবে বানাবো দেখে নিই। এই যে এইখানে আমি কড়াইটা গরম হতে বসে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যে পেঁয়াজটা আমার ভালো মতো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা। এরপর দিয়ে দেবো আলু পটল একসঙ্গে। এটাকে এখন আমি কিছুক্ষণ ভেজে নেব। আলু আর পটলটা কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব খুব ভালো মতো। এর মধ্যে নুন দিয়ে দেবো, দেওয়ার পর নুন দিয়ে কষিয়ে নেবো ভালো মতো। যেখানে নুন দিয়ে দিলাম, নুনটা দিয়ে এখন আমি খুব ভালো মতো কষিয়ে নেব। যে এইটাতে এখন কোনো রকম প্রকারের মশলা দেওয়া যাবে না। এটাতে কিন্তু শুধু আমি একটুখানি নুন দিয়েছি। নুন দিয়ে খুব ভালো মতো এখন ঢাকা দেবো, আর কিছুক্ষণ পর পর ঢাকাটা তুলে নেড়ে চেড়ে দেবো। এর ভিতরে পটলের ভিতরে মানে আলুর ভিতরে যে পানিটা আছে সেই পানিটা নুনের সাহায্যে এটা সব বের হয়ে আসবে এবং পানিটা শুকিয়ে যাবে। তারপর আমি সব মশলাপাতি দেবো। এখন কোনো প্রকারের মশলা দেবো না। এই যে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে যে এক্সট্রা পানিটা ছিল সেইটা একদম মরে গিয়েছে এবং তেলটা বের হয়ে চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি ও টমেটো কুচি।
আমার রান্নাটা কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আমার রান্নাটা আগে আমি যেভাবে যে প্রসেসে রান্নাটা করছি সেই ঠিক একই প্রসেসে রান্নাটা আপনারা করবেন, তারপর খেয়ে কীরকম হয়েছে সেইটা আমাকে জানাবেন। তার আগে যেন কেউ কোনো মাইন্ডে নেবেন না। সবার রান্নাই এক সমান হয় না। তাই আমার রান্নাটা যদি কারো কোনো প্রকার কারো কাছে কোনো প্রকার খারাপ লেগে থাকে, তা আমি যেভাবে রান্নাটা করছি ঠিক একই প্রসেসে আপনারা রান্নাটা করবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন ঠিক রান্নাটা খেতে কীরকম হয়েছে। তার আগে কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম, গুঁড়ো মশলা। এই মশলাগুলো দেওয়ার পর এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে এবং ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখনও আমি পানি দিইনি, ওই তেলটাতেই এখন ভাজ কষিয়ে নিচ্ছি। এই যে আমার খুব ভালো মতো ওই তেলটাতেই কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি, যেন তলাতে মশলাটা লেগে না যায় তার জন্য। আবারও আমি একটুকু পানি দিয়ে এখন এটা খুব ভালো মতো কষিয়ে নেব। যে একটু পানি দিয়েছি, এখন এটাকেও খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আজকে রান্নাটা মেন প্রসেস হচ্ছে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষিয়ে নেওয়া হবে তত রান্নাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এই যে এখানে আমি অল্প পরিমাণের পানি দিয়ে ঠিক আলু এবং পটলটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমার পানিটা খুব পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো পানি, ঠিক আমার যতটা পানি আলুটা সিদ্ধ হতে লাগবে ঠিক ততটা। যে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি এটা দশ বারো মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তারপর আলুটা সিদ্ধ হলে ফিরে আসছি দশ বারো মিনিট পর। এই দেখুন বন্ধুরা, ফিরে এলাম ঠিক বারো মিনিট পর। এই দেখুন আমার রান্নাটা সিদ্ধ হয়েছে নাকি এখন দেখে নেব। আর খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই যে খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই যে আমার দেখতে যেরকম হয়েছে খাসা, খেতেও তেমন অনেক স্বাদ। চলুন তাহলে এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন আমার পটল আলুর রেসিপি, এটাকে এখন আমি নামিয়ে নিয়েছি, একদম লাল লাল ঝাল ঝাল হয়েছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব এবং আমাকে ভিডিওটা ঠিক তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানিয়ে দেবে। এই যে আমার ভিডিও, এই যে আমার রান্নার রেসিপিটা। আর আমার রান্নাটা যদি কোনো প্রকারে কোনো ভুল থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দেবে। এবং যারা এখনও সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে করেননি তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্নাটা করতে চলেছি পটল আলুর রেসিপি। এই যে আমার পটল আলুর রেসিপি একদম লাল লাল ঝাল ঝাল। আপনাদের যদি ভালো লাগে চলুন তাহলে কিভাবে পটল আলুর রেসিপিটা করেছি সেটা দেখে নিই। এই দেখুন, চলুন তাহলে কিভাবে রান্নাটা করলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।